শায়খ আমার প্রশ্ন তারাবির নামাজ কয় রাকাত আট রাকাত 20 রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল ঠিক এর সাথে কোনো আপস নেই ওমর রাদিয়াল্লাহু তাআলা নহ 20 রাকাতের আদেশ করেননি 11 রাকাতের ही হাদিস করেছেন হাদিস সই মুফাসসির সাহেব তারাবি যে 20 রাকাত এটা কোন কিতাবে লেখা আছে আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম

তার সাহাবাই কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন তিনিও একা একা পড়েছেন বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেনি নবী করিম সাল্লি সাল্লাম এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাখাতের বেশি ছিল না দলিল সহি হাদিস পড়বেন আট তিনে এগারো রাখাত অথবা দশ আর এক এগারো রাকাত এতটুকুই চালাক পড়বেন এর বেশি পড়বেন না 20 রাকাত তারাবির হাদিস জাল এর কোনো ভিত্তি নাই ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে 20 রাকাত চালু ছিল এই কথাটা মিথ্যা একটা হাদিস আসছে এই হাদিসটা জঈফ এই হাদিস দ্বারা আমল করা যাবে না কথা বুঝা গেছে রাসুলের যুগ নিয়ে কোন চিন্তা নাই ওমরের যুগ নিয়ে ঠ্যাং নেটানো পাওয়া শুরু হয়েছে এদের কাছে নবী হলো কে ওমর আমরা আহল সুন্নাহ কি বলি আট রাকাত তারাবি এটাই সুন্নাহ এরপর দুই রাকাত দুরাগত যা ইচ্ছা পড়েন না

এখন তারাবির নামাজ আমরা কিভাবে পড়বো তারাবিন নামাজটা আমরা পড়ব রুসূলের সুন্নত অনুযায়ী কার সুন্নত অনুযায়ী তাকে নবীজির সুন্নত দেখি কি আছে শৈব গোখারির বর্ণনা এগারোশো ঊনত্রিশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিক আরদিয়াল্লাহ তা তিনি বলেন সল্লাহ রুসুল্লাহ হিসাল্ল্লাহ কালী হিউসাল্লাম ফিল্মাস জিদিজ আদাল্লি ইলা রমজান মাসে আল্লাহর রাসূল মসজিদে তারাবির সালাত আদায় করলেন ফা সললা বিসালাতিহি নাস একদল মুসলি আল্লাহ নবীর পিছনে রমজান মাসে তারাবির সালা আদায় করলেন সুম্মা সললা বিলকাবিলা পরের দিন আবার আল্লাহ নবী তারাবির নামাজ পড়াইলেন ফাকাসুরান নাজ পরের দিন তারাবির নামাজে মুসলিদের সংখ্যা বেড়ে যায় কদিন হলো এর পর আরেকদিন পড়াইছে অতলা পড়ায় নাই দুই দিন বা তিন দিন আল্লাহ নবী তারাবি জামাতে পড়াইলেন এর পরের দিন সাহাবায়ে খারাপ মসজিদ ভরে যায় সাহাবাদের উদ্দেশ্য হলো আল্লাহ নবী আসবে আমাদেরকে নামাজ পড়াবেন ফালা মখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আসে না তারাভি পড়াইছে ফালা মা আসবাহা সকাল যখন হয়ে যায় ক্বালা ক্বাদ রাআইতুাল্লাযী সলাতুম ফালা নি মিনাল খুরুজি ইল্লা анনি খাশীদ আন আলাইকুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখেছি রাতের বেলা আমি কেন আসি নাই জানো আমি বারবার তোমাদেরকে নিয়ে তারাবির নামাজ যদি জামাতে পড়াই আমি আশঙ্কা করলাম না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয় এই আশঙ্কায় আর তোমাদেরকে তারাবির নামাজ পড়াইনি তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা করলেন এই নামাজের গুরুত্ব কব না অনেক বেশি অনেক বেশি তাহলে নবীজির শূন্যতে পায়া গেলাম আমরা তারাবিন নামাজ দুই দিন বা তিন দিন জামাতে কয়দিন কয়দিন কয় না আমরা পুরি কয়দিন পুরা রমজান বলেন বলেন আমরা পুরি কয়দিন রসুলের শূন্যতে পাইলাম কয়দিন দুই দিন বা তিন দিন জামাতে আমরা জামাতে পুরা মাস করি না তাহলে নবীজির শূন্যের মধ্যে পাইলাম দুই দিন বা তিন দিন বা এই রমজানে তিন দিন পরে আর করব এই জন্য আলোচনা পুরো ইনসাফের সাথে শুনবেন এই নিয়ত থেকে শুনবেন না আপনি যা কর আমি আগের দিয়ে এরকম না বুড়া মন দিয়ে শুনেন তাহলে রসুল উল্লাহ সাল্লা সাল্লাম দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন কত রাখা পড়াইছে এরকম কিছুই আসে নাই হাদিস মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কাদা রসুল উল্লাহি সাল্লাহ আলহিহি ওয়াসাল্লাম রকদিবাস ফিকিয়াম রমাদ নবীজি রমজান মাসে সাহাবাদেরকে তারাবির সালাত আদায় করার জন্য গুরুত্ব দিতেন উৎসাহ দিতেন আর বলতেন মান কামা রমাদানা ইমানাউ ওয়া রমজান মাসে যে ব্যক্তি তারাবির সালাত ইমানের সাথে আর সওয়াবের আশায় আদায় করে তার আগে গুফির আলাহুমা তাকদ্দামা মিন জামবি তার আফ করে দাও হয় উৎসাহ যার যার মতো শেষে তারাবি পড়তেন উৎসাহ দিতেন নবীজি পড়ো পড়ো এটা পড়ো এই লাভ এই লাভ ফাতুফিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল আমরু আলা zalika ইতিমধ্যে নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন ব্যাপারটা এইভাবে চলছিল তারাবি উৎসাহ সাহাবাদের মাঝে আছে কিন্তু কত এটাও আমরা জানতে বললাম না পুরো মাস যে তারাবি এটাও জানতে বললাম না শুধু যে নবী সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবি জামাতে পড়িয়েছেন রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বাকি সাহাবারা যার যার মতো নিজের মতো করে তারাবি পড়তেন একটু বুঝাইছেনি সবার আচ্ছা

আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা দুনিয়া থেকে বিদায় নিলেন দ্বিতীয় খলিফা আসলেন কে অমর ফারুক শুরুর দিকেও তারাবি এইভাবে যে যার যার মতো করে তারাবি নামাজ পড়তেন কত রাখাত এটাও জানি নাই জামাতের সাথে পড়ছেন এটাও আমরা জানি নাই শুধু জানছি নবী সাহাবাদেরকে নিয়ে তিন দিন বা দুই দিন জামাতে পড়ছেন আর সাহাবারা যার যার মতো নিজেরা পড়তেন আবু বকর সিদ্দিক বিদায় নিলেন ওমর ফারুকের সুর তারাবির সিস্টেম এটাই চলছে এটুকু চিনি সবাই তাহলে এতটুকুর মধ্যে তারাবি জামাতের সাথে মাত্র কয়দিন পাইলাম দুই দিন বা তিন দিন কত রাখাত কিতাবের নাম মোয়াত্তা মালেক বুঘারি তো আসছে না শিরোনাম বা নাম মাজা আফি কিয়ামি রমাদন বর্ণনাকারীর নাম আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহ আলাই তিনি বলেন খরজে তুমা উমার আব্দুল খতাম রদি আল্লাহ আলা আনফি রমাদন ইলাল মসজিদ আব্দুর রহমান আলকারী বলেন রমজান মাসে ওমর ফারুক অদিয়ত নক তালা আনহুর সাথে আমি মসজিদে গেলাম কোথায় গেলাম মসজিদে যাওয়ার পর দেখলাম ফাইদেন মুতাফেদ রিকু না মসজিদের মধ্যে মুসল্লিরা বিক্ষিপ্তভাবে তারাবিন নামাজ পড়ে ইউসল্লির রজুলুল লিয়াফসিহি কেউ একা তারাবিন নামাজ পড়ে ঈসল্লির রজলুল ফাইসল্লি বিসলাতিহি আর রখ কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে কেউ পরে একা কেউ দুই চারজন নিয়ে জামাতে এভাবে চলতেছে ফারুক মসজিদের দিকে এভাবে তাকাইলেন বলেন তো কেউ পরে কেউ দুই চারজন নিয়ে জামাতে এটা কি ভিন্ন মসজিদে না একই মসজিদে মার্শাল এই তো বিষয়গুলো ঢুকতেছে মাথায় এগুলা যদি মাথায় একবার বসাইতে পারেন ইনশাল্লাহ মরণের আগে আর ঝগড়া করার প্রয়োজন হবে না আপনারা যে নিয়োগ করে বসেন ওইটা যে না আপনি কই না কইল এরকম না নিয়োগ করেন যে না আমি জানবো জানার পর আমি ঝগড়া থেকে বাঁচার নিয়তে আপনারা সবাই যারা বিষ পড়েন তারাও এটা নিয়ত করেন যারা বিষের কম পড়েন এই নিয়ত করেন যে আমি ঝগড়া থেকে আগে কিন্তু শুধু বললাম বিষ যারা পড়েন এবং বিষের কম যারা পড়েন সবাই একটু শোনেন আর এই নিয়োগ করেন যে না ঝগড়া করা যাবে না মূল বিষয়টা আমাদের জানতে হবে ইনশাআল্লাহ মহাত্মা মালে কিতাবের নাম শিরোনামের নাম মাজা আফি তিয়ামি রমাদন। এই শিরু নামে তিনি একটা বর্ণনা আনলেন আব্দুর রহমান আল কারি থেকে তিনি বলেন ওমর ফারুক আদিয়া লাল তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম যাওয়ার পর মসজিদের মধ্যে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে নামাজ পড়তেছে কেউ একা কেউ দুই চারজন নিয়ে জামাত ওমর ফারুক পুরা চারোদিকে তাকায় করে ওল্লাহিনী রনি লাউ জামাতুহা উলা আলাত ইন ওয়াহিদ ইনলা আম সালা আল্লাহর কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে দিতে পারতাম একটা জামাতবদ্ধ একটা জামাতের মধ্যে যদি তাদেরকে জামাতবদ্ধ করে দিতে পারতাম তাহলে মসজিদে এক ইমাম পিছনে অনেক মুসল্লি দৃশ্যটা কতই না চমৎকার দেখা তো আমি কয়জন বয়ান করতেছি এখানে এখানে আরেকজন এখানে আরেকজন একসাথে তিনজন বয়ান করি না সুন্দর হবে আচ্ছা তো অমর ফারুক রদি আল্লাহ তালা আনহু কি করলেন উবাই ইবনে কাব রদি আল্লাহ নুকি আনহু কি ইমাম বানাইলেন ফাজমা আহম অমর আলা উবাই ইবনি কাবিন রদি আল্লাহ আন হজরত উমর উবাই রদি আল্লাহ তালা আনহুকে ইমাম বানালেন ইমাম বানিয়ে সব মুসলমানদেরকে হজরত উবাই ইবনে কাবের পিছনে এক জামাতে তারাবি পড়ার জন্য সকলকে দাঁড় করিয়ে নিল শুরু হয়ে গেল দেড় হাজার বছর পর্যন্ত পুরা রমজান মাস জামাতে তারাবির নামাজ আদায় করা তাহলে ওমর ফারুকের প্রথম যুগ পর্যন্ত জামাতে পুরা মাস পেয়েছিলাম না দুই দিন বা তিন দিন তিন দিন এবার ওমর ফারুক আদি আল্লাহ তালা সুন্না পুরা মাস রমজানে জামাতের সাথে তারাবি আদায় এই জায়গাটা আপনাদের সকলকে একটু জিজ্ঞাসা করি বলেন তো রমজান মাসে যারা বিষ পরে তারা কি দুই তিন দিন পরে না পুরা মাস মার্শাল্লাহ যারা বিশের কম পরে তারাও কি দুই তিন দিন পরে না পুরা মাস তাহলে পুরা মাস পড়ার ক্ষেত্রে বিষওয়ালারাও ওমর ফারুকের সুন্নত মানে বিষের কম যারা তারাও ওমর ফারুকের সুন্নত মানে ঠিক আছে তো কারণ বিশের কম যদি জামাতে পরে বুড়া মাস এটা ওমর ফারুক আদি আল্লাহ তালু শূন্য তারা যদি জামাতে বুড়া মাস পড়েন আপনি এটা নিঃসন্দেহে ওমর ফারুকের শূন্য রাকাত কিন্তু এখনো পাই নাই শুধু পাইছি এক ইমামের বিষে সব মুসল্লিদেরকে দাঁড় করে দিছি কত রাকাত এখনো পাইনি তাহলে বুখারির এগারোশো নবীজি দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন মুসলিম শরীফ ষোলোশো পঁয়ষট্টি রসুল সাল্লা আলি সাল্লাম তারাবির উৎসাহ দিতেন আবু বকর সিদ্দিকের যুগে উৎসাহ ওমর ফারুকের শুরু যুগে উৎসাহ মোয়াত্তা মালেক মাজা আফি কিয়ামি রমাদান শিরু নামে ওমর ফারুক এক ইমামের পিছনে সব মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিলেন বাস পুরা রমজান মাস তারাবির নামাজ জামাতে চালু হয়ে গেল এতটুকু আমরা পাইলাম রাকাত এখনো পাইনি এই মহাত্মা মালিক কিতাবের

বিশ রাখার তারাবি তিন রেকাপ বিতির কত হয় তেইশ রাখাত